নমস্কার, কেমন আছেন সবাই? মৌমাছি প্রতিপালনে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। মৌমাছি চাষ সম্বন্ধে বিভিন্ন রকম তথ্য পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। এই যে আমার রঙিন মাছের চৌবাচ্চা, এখানে চৌবাচ্চায় কাজ হয় আর কাজ হয় আর পাশেই ওই সাইডে এই দুদিন হলো একটা মৌমাছির বক্স, চার পাঁচ ফ্রেম মাছি রয়েছে, এনে রেখেছি আর কি। এবার সব দিন তো লক্ষ্য করা হয় না, আর লক্ষ্য করার দরকার নেই, বা বর্ষার জন্য নতুন মাছিটা এনে রেখেছি। আজকে হঠাৎ এই চৌবাচ্চায় জল চেঞ্জ চেঞ্জ করতে করতে সকালবেলা দেখতে পেলাম যে এই পাশে জলটা ফেলার সময় দেখতে পেলাম একটা মাছির অর্ধেক কাটা, অর্ধেক পড়ে। আমি কি মাছি অর্ধেক কাটা, তাহলে অনেক সময় ভেতরে মাছি বয়স হয়ে মারা যায়, তো ওদের মানে অন্যান্য মাছিরা টেনে এনে বের করে। তবু যখন এটা দেখলাম, আস্তে আস্তে আমি হাঁটতে হাঁটতে গিয়ে দেখলাম আর কি যে বক্সটা কি দেখলাম, গিয়ে তো দেখে একেবারে মাথা খারাপ। পুরো ওই যে বিষাক্ত লাল পিঁপড়েগুলো ওরা সব টেনে টেনে নিয়ে যাচ্ছে সকালবেলা। আমি ভাবলাম যে অবশ্যই এটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করা দরকার যে বর্ষার সময় একটু সাবধান থাকতে হবে। আমি প্রায় লক্ষ্য রাখি, কিন্তু পাশেই একদম তার মধ্যে একটু অসতর্ক। দুদিন আমি আসি বক্সের দিকে দেখি, কিন্তু বক্সটার কাছাকাছি যাই না, এই কত দশ হাত দূর থেকে। আর ছোট পিঁপড়ে তো অত খেয়াল দেখতেও পাই না, গিয়ে দেখছি এরকম সর্বনাশ কাণ্ড। সেই জিনিসটা আপনারা দেখুন, দেখলে সত্যি খুব খারাপ লাগবে। এত সুন্দর একটা মাছির সেট আপ যদি নষ্ট হয়ে যায় তাহলে আর খুব কপালটাই খুব খারাপ, খুব খুব খারাপ লাগছে। একটু দেখুন, আপনারা বুঝতে পারবেন। এই যে সামনেই দূরে আমি চৌবাচ্চার এখানে, আর এই চৌবাচ্চা থেকে এই সামনে, মানে এখানে থেকে দাঁড়িয়ে দেখলে সবসময় বক্সটাকে দেখা যায়। এই যে বক্সটা সুন্দর বক্স, কোনো কিছু অসুবিধা নেই। এবার ওই পেপারটা দিয়ে রাখা হয়েছে বর্ষার জন্য, যাতে উপরে টিনের সিট রয়েছে, ভেতর দিয়ে যদি কোনোরকম জল টল ঢুকে তার জন্য। এই কাছে এসে এই এই দিকটা দিয়ে পুরো দেখুন কেমনভাবে পিঁপড়েগুলো উপরে উঠছে, পুরো লাল পিঁপড়ের একদম লাইন। একটু জুম করে দেখাই, এইভাবে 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 পুরো লাইন করে গিয়ে ওই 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 বক্সে উঠছে, একদম বক্সের উপর দিয়ে পিঁপড়েগুলো ঢুকে যাচ্ছে। এবার যেটা দেখাবো, দেখতে থাকুন কেমনভাবে কুইন গেটটার দিকে লক্ষ্য করুন, মানে সবকে কিভাবে আঁচড়ে কামড়ে মেরেছে আর কি। এই কুইন গেটটা দিয়ে কেউ বেরোনোর চেষ্টা করেছে, যখন পিঁপড়েরা প্রচণ্ড পরিমাণে অত্যাচার করছে, মানে কেউ বেরোনোর চেষ্টা করেছে, কেউ বেরোতে পারেনি, তাদের কামড়ে কামড়ে মেরেছে আর কি। পুরো বক্সটাকে একেবারে শেষ করে দিয়েছে। এই পাশে একটা সুপারি গাছ, এই সুপারি গাছে গা বেয়ে বেয়ে ওই ওই সব জিনিস নিয়ে মানে ওদের ওই কেটে কেটে ভেতরে ছোট বাচ্চা, খাবার মধু টধু যা ছিল সেগুলোকে টেনে নিয়ে উপরে গাছ টাছ দিয়ে বেয়ে বেয়ে যাচ্ছে। তারপরে দেখতে পেলাম এই এখান দিয়ে এই পাশে একটা পাকা বাড়ি আছে আমার, মানে বাড়ির পাশাপাশি একজনের বাড়ি। এই দেখুন বাড়ির পুরো দেওয়াল দিয়ে কেমনভাবে কেমনভাবে পুরো লাইন করে করে লাইন করে করে পুরো একদম দেখুন না, একদম ছাদ পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছে। এবার বক্সটাকে খুলে দেখি ভিতরে কি সর্বনাশ তো করে দিয়েছে, ভেতরটা খুলেই দেখি। প্রথমে কুইন গেটটা সরাই, দেখুন কি কারবার হয়েছে, ছি ছি ছি, পুরো সব একেবারে কাটাকাটি করে সর্বনাশ করে দিয়েছে, পুরো সর্বনাশ করে দিয়েছে। এইভাবে লাগানো ছিল আর কুইন কেউ বেরোতে পারেনি। এবার শ্রমিকরা ছিল, শ্রমিকরা তো চট করে তাদের কুইন থাকলে মানে মানে ওই রাজা থাকলে, যেরকম দেশের রাজা যদি ভিতরে বিপদে পড়ে শ্রমিকরা তো তারা কি আর পালিয়ে যেতে পারবে? তারাও ওখানে আছে, অনেক চেষ্টা করেছে বাঁচানোর জন্য, কুইন গেটটা লাগানোর জন্য বেরোতে পারেনি। এই ভিতরের অংশগুলো দেখুন, ছি ছি ছি, পুরো কি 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 আর করবো, এই সব ভিতর থেকে কুরে কুরে খেয়েছে, একদম কুরে কুরে খেয়েছে। এ বাবা কি সব কারবার, একদম এত খারাপ লাগছে না। পুরো ডিম বাচ্চা যেগুলো ছিল সেগুলোকে কেমন ভাবে কেটে কেটে খাচ্ছে, পুরো বিষাক্ত লাল পিঁপড়ে। আমার হাতে যেগুলো বসেছে সেগুলোই আমার হাতেই কাটতেছে। এই যে দেখুন না, সব মুখে করে করে নিয়ে যাচ্ছে, মুখে করে করে। ভালো করে দেখুন একটু কোয়ালিটি বাড়িয়ে পুরো মুখে করে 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 নিয়ে যাচ্ছে। ছি ছি ছি, খুব খুব বাজে কারবার হয়ে গেছে, প্রচন্ড খারাপ লাগছে।
পুরো এইগুলোতে পুরো ভর্তি করে ডিম ছিল, ভর্তি করে ডিম ছিল। দুদিন আগে এই দেখুন, এগুলো সিল করা, বাচ্চারা আছে, সব বাচ্চাগুলো আছে সিল করা, মুখ দিয়ে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে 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 নিয়ে যাচ্ছে সব। এইভাবে এত মানে এত ভালো লাগার জিনিস, এগুলো দেখুন শুধু অর্থ নষ্ট নয়, এগুলো হচ্ছে একটা ভালো লাগার জিনিস, একটা প্রাণী, তাকে পুষেছি, তার মাঝখানে যদি এইভাবে বিপর্যয় হয়, কার আর ভালো লাগে বলুন? একটু তুলি দেখুন, তলাটা দেখুন, মানে পুরো বডিতে, বডিটা কেমনভাবে কুড়ে কুড়ে খেয়েছে, এমনভাবে বডিটা কুড়ে কুড়ে খেয়েছে দেখুন। খুব খারাপ লাগার বিষয়। কুইন গেটটা দেখুন, কুইন গেটটা কি অবস্থা, এইভাবে মুখগুলোকে বের করে ওই অবস্থাতে মারা গেছে, তারপর পেছন থেকে সব কেটে কুড়ে কুড়ে কেটে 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 নিয়ে চলে গেছে। কি করার আছে আর? তবে প্রত্যেককে বলবো, বর্ষার সময় এই ধরনের ক্ষয়ক্ষতি প্রত্যেকেরই হতে পারে, তাই প্রত্যেকে একটু বিশেষ করে এই বর্ষার সময়টা একটু কেয়ার করুন, একটু বেশি বেশি করে লক্ষ্য রাখুন, যাতে আপনার শখের স্বাদের যে জিনিসটা আপনি বাড়িতে নিয়ে গেছেন কিংবা কষ্ট করে কোথাও থেকে ধরে এনেছেন কিংবা একটা বক্স বানিয়ে সেটাকে পুষছেন, সেটা যাতে না ক্ষতি হয়। আমার হয়েছে, আমি বুঝতে পেরেছি, একটু মানে এত কম সময়ের মধ্যে এরকম হতে পারে আমি ভাবতে পারিনি। এটা আজকেই হয়েছে, সকাল দিকে, যেটা খুব ভোরের দিকেই এই অ্যাটাকটা হয়েছে। তাই বলবো এই কম ধরনের ক্ষতি আমি চাই না যাতে কারো হয়। প্রত্যেককেই অনুরোধ করবো একটু বেশি করে কেয়ার করবেন আর একটু বেশি করে লক্ষ্য রাখবেন। আজকে খুব খারাপ লাগছে। নমস্কার, আপনারা সকলে ভালো থাকবেন।